আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে আইসল্যান্ড টুরিস্ট ভিসা মাত্র 15 দিনে আপনি চাইলে বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যারা আসলে আইসল্যান্ডে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, আইসল্যান্ড হচ্ছে সেনজেনের অন্যতম একটি দেশ, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, যারা আসলে আইসল্যান্ডে যাওয়ার চিন্তা করে আছেন অথবা যারা চিন্তা করে আছেন যে আমাদের সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা হলেই হয়ে যায়, তাদের জন্য অবশ্যই আসলে খুবই ভালো একটা দেশ আইসল্যান্ড টুরিস্ট ভিসা। বর্তমান সময়টাতে বাংলাদেশে আইসল্যান্ডে অ্যাপ্লিকেশন করে আইসল্যান্ডের ফার্স্ট এন্ট্রি করে অনেকেই কিন্তু সেনজেন ভিসা নিয়ে সেনজেন এরিয়াগুলো ঘুরে এসেছে বা অনেকেই যাবে, এই ধরনের একটা প্ল্যান পরিকল্পনা চলছে। তো যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন আইসল্যান্ডে তাদের সকলকেই কংগ্রাচুলেশন আমার পক্ষ থেকে অথবা এক্সপার্ট হলিডের পক্ষ থেকে, যারা আমাদের মাধ্যমে কাজ করে ভিসাগুলো অ্যাচিভ করেছেন বিশেষ করে তাদের জন্য। আর পাশাপাশি যারা বর্তমান সময়টাতে ভাবছেন যে সেনজেনের কোনো একটা দেশে আমার যেতে পারলেই হয়, তাদের প্রত্যেকের এই জিনিসটা যদি আপনারা একটু ফলো আপ করেন দেন আশা করি আপনারা আইসল্যান্ড অথবা সেনজেনের একটা ভিসা আপনারা পেতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে সেনজেনের যে সমস্ত দেশগুলো ভিসা রেশিও সবচাইতে ভালো থাকে তাদের মাঝখান থেকে কিন্তু একদম প্রথম সারির একটা দেশ হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ডের ভিসা বাংলাদেশের থেকে আপনি চাইলে সর্বোচ্চ 15 কর্মদিবসের ভিতর নিয়ে আপনি কিন্তু আইসল্যান্ড যেতে পারেন। আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে আইসল্যান্ডের এম্বাসি বাংলাদেশে আছে কিনা। আইসল্যান্ডের সরাসরি বাংলাদেশে কোনো এম্বাসি নেই, সুইডেন এম্বাসির মাধ্যমে আপনি চাইলে আইসল্যান্ডের ফাইল জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা জানেন যে ঢাকা বোরাক টাওয়ারের লিফট 7-এ কিন্তু আসলে আইসল্যান্ডের এই যে সার্ভিস সেন্টারটা সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আপনি কিন্তু ফাইলটাকে সাবমিট করে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে পারেন। যেদিন আপনি বায়োমেট্রিক দিয়ে আসবেন সেদিন থেকে শুরু করে সর্বোচ্চ 15 কর্মদিবসের ভিতরে অবশ্যই তারা আপনাকে একটা রেজাল্ট জানাবে। আর আইসল্যান্ডে যেতে হলে আপনাকে খুব বেশি রিকোয়ারমেন্টসের মধ্য দিয়ে যে যেতে হবে ব্যাপারটা এরকম না, আপনার শৃঙ্খলাভাবে একদম অথেন্টিক কিছু ডকুমেন্টস লাগবে, আপনার প্রফেশনাল, আপনার ফাইন্যান্সিয়াল, আপনার কি বলা হয় আর কি ফ্যামিলি ইনফরমেশন, আপনার হোম টাইজ, কান্ট্রি টাইজ, এই জিনিসগুলো যদি একটু সঠিক থাকে দেন ওরা কিন্তু আপনাকে ভিসা দিয়ে দেবে। ওরা আরেকটা জিনিস দেখতে চাইবে, সেটা হচ্ছে যে আপনি আইসল্যান্ডে গেলে বাংলাদেশে আপনি কাম ব্যাক করবেন কিনা, এই ধরনের ভালো একটা রিজন যদি আপনার কাভার লেটারের মধ্যে দিয়ে আপনি মেনশন করতে পারেন দেন কিন্তু আইসল্যান্ডে বর্তমান সময়টাতে ভিসা হচ্ছে। আইসল্যান্ডে বর্তমান সময়টাতে ভিসা ফি এটা হচ্ছে 10,000 সামথিং ভিসা ফি। আর হচ্ছে আইসল্যান্ডে যদি আপনি একটা ফাইল প্রসেস করেন সেক্ষেত্রে যারা কাজটা করবে আপনার ডকুমেন্ট যদি ভালো থাকে 2 থেকে 3 দিন লাগবে। আর হচ্ছে এম্বাসিতে সর্বোচ্চ 15 দিন, সেটা তো বললাম, এই 18 থেকে 20 দিনের ভিতরে আপনি টোটাল আর কি প্যাকেজটা আর কি শেষ হবে। দেন কিন্তু আসলে স্টিকার ভিসা হয়ে যাবে সেনজেনে, দেন আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট করে আপনি যেতে পারবেন আইসল্যান্ডে। বন্ধুরা, আইসল্যান্ড কিন্তু আসলে খুবই সুন্দর একটা দেশ, আপনার বসবাসের জন্য খুবই আরামদায়ক একটা জায়গা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে শান্তিপূর্ণ একটা দেশ, উন্নত জীবন, সৌন্দর্য আপনাকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করবে। Not only আপনাকে, সারা পৃথিবী থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আসলে আইসল্যান্ডে যেতে চায় বা আইসল্যান্ডে যাওয়ার প্রতি আগ্রহটা খুবই ভালো প্রকাশ করে। ইদানিং বাংলাদেশ থেকে অনেকেই আমাকে কিন্তু কল করে বা আমাদের ঢাকা থেকে কিন্তু অনেকে আসলে প্রতিনিয়ত আমার সাথে দেখা করে বেসিক্যালি আইসল্যান্ড ভিসা নিয়ে। তো আমিও ভাবছি যে আইসল্যান্ডে অনেক সফলতা আছে আমাদের, বা যারা আসলে ভালো ডকুমেন্ট সাবমিট করেছিল এরা অনেকে অলরেডি ভিসা পেয়ে গেছে। তো আইসল্যান্ড রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড then যদি আপনারা মনে করেন যে আইসল্যান্ডের ফাইল প্রসেস করবেন, আপনারা জানেন যে আমরা এই ধরনের কাজের সাথে ইনভলভ আছি, এই ফাইলগুলো আমরা প্রসেস করে দিই। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, দয়া করে আমাদের অফিসে আসলে আমরা আপনাদেরকে এই ব্যাপারগুলোতে আরও খোলামেলাভাবে আপনাদেরকে বলার চেষ্টা করবো অথবা ফাইল প্রসেসের জন্য আপনাদেরকে যথেষ্ট পরিমাণভাবে হেল্প করবো। যাই হোক বন্ধুরা, আপনারা চ্যানেলটি নিয়মিত যারা দেখছেন তাদেরকে অসংখ্যবার আরেকবার ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা নিয়ে আবার কথা বলবো। এ পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।